দেখেন।
জয়েন হচ্ছে নাকি? পরে তো আবার শুরু করবো না, দেখি।
এটা দিয়ে সুবিধা হয় না।
ওটা চলে আসে।
হ্যাঁ, শুরু করবো না।
জয়েন হবে।
এই যাচ্ছে।
আসসালামু আলাইকুম। অনলাইন ক্লাসে সকলকে স্বাগতম। কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা, ধন্যবাদ।
হ্যালো।
হ্যাঁ। আমি মোসাম্মদ নার্গিস আক্তার, সহকারী শিক্ষিকা, শেরু আদর্শ উচ্চ বিদ্যালয়, শেরপুর, বগুড়া। আজকের বিষয় বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা। দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দ্বিতীয় অধ্যায় থেকে মিশরীয় সভ্যতা আজকে পড়াবো। ছবিগুলো লক্ষ্য করো, এখানে কি দেখা যাচ্ছে? এখানে আমরা কি দেখতে পাচ্ছি বলতে পারবে কি কেউ? এখানে আমরা পিরামিডের ছবি দেখতে পাচ্ছি। হ্যাঁ, পিরামিডের ছবি দেখতে পাচ্ছি। তোমরা কি দেখতে পাচ্ছ? বুঝতে পারছো কিসের ছবি এটা? পিরামিডের ছবি। কোথাকার? মিশরের পিরামিড। আমরা মিশরের পিরামিড দেখলাম।
এরপরে আমরা আরেকটি দৃশ্য দেখতে পাচ্ছি, এটা কি বুঝতে পারছো? এটা কি দেখা যাচ্ছে? নীল নদ, এটারও অবস্থান মিশরে। তাহলে আমরা পিরামিড দেখলাম, নীল নদ দেখলাম, এদের অবস্থান, এটির অবস্থান কোথায়? মিশরে। আজকে আমরা কি পড়াবো? মিশরীয় সভ্যতা। তাহলে আজকে আমরা মিশরীয় সভ্যতা কি কি পড়াবো দেখি। এই সভ্যতা পাঠ শেষে আমরা কি জানবো? মিশরীয় সভ্যতা অবস্থান বলতে পারবে আর মিশরীয় সভ্যতার অবদান ব্যাখ্যা করতে পারবে। মিশরীয় সভ্যতার মানচিত্র দেখতে পাচ্ছি। কি দেখতে পাচ্ছি আমরা? মিশরীয় সভ্যতার মানচিত্র। খ্রিস্টপূর্ব 4000 বছর পূর্বে মিশরের প্রথম সাম্রাজ্যের উদ্ভব ঘটে। ইজিপ্টের প্রাচীন নাম ছিল মিশর। এশিয়া, আফ্রিকা ও ইউরোপ দ্বারা পরিবেষ্টিত ভূমধ্য সাগরের উপকূলে অবস্থিত। কয়টি মহাদেশ দ্বারা? এশিয়া, আফ্রিকা ও ইউরোপ দ্বারা পরিবেষ্টিত ভূমধ্য সাগরের উপকূলে অবস্থিত। এর উত্তরে ভূমধ্য সাগর, পূর্বে লোহিত সাগর, পশ্চিমে সাহারা মরুভূমি, দক্ষিণে সুদান ও অন্যান্য আফ্রিকার দেশ। আয়তন প্রায় 4 লক্ষ বর্গ মাইল। উত্তর মিশরকে বলা হতো নিম্ন মিশর, দক্ষিণ মিশরকে বলা হতো উচ্চ মিশর। তাহলে ইজিপ্টের প্রাচীন নাম হচ্ছে মিশর। এটি কয়টি মহাদেশ দ্বারা পরিবেষ্টিত? তিনটি, এশিয়া, আফ্রিকা ও ইউরোপ মহাদেশ দ্বারা পরিবেষ্টিত। কোন সাগরের উপকূলে দেখতে পাচ্ছি আমরা? এটা ভূমধ্য সাগরের উপকূলে। ভূমধ্য সাগরের উপকূলে এর অবস্থান। এর উত্তরে ভূমধ্য সাগর, পশ্চিমে পূর্বে লোহিত সাগর, দক্ষিণে সুদান আর হচ্ছে অন্যান্য আফ্রিকার দেশ। আয়তনে প্রায় 4 লক্ষ বর্গ মাইল। আয়তন কত? 4 লক্ষ বর্গ মাইল। উত্তর মিশরকে বলা হতো নিম্ন মিশর, দক্ষিণ মিশরকে বলা হতো উচ্চ মিশর। তাহলে আমরা কি দেখতে পেলাম? মিশরীয় সভ্যতা কয়টি মহাদেশ দ্বারা আবৃত? মিশরীয় সভ্যতার মোট আয়তন কত? আর নিচের ক, খ, গ, ঘ চিহ্নিত স্থানে সঠিক উত্তরটি। মিশরীয় সভ্যতা কয়টি মহাদেশ দ্বারা আবৃত?
তিনটি। মিশরীয় সভ্যতার মোট আয়তন প্রায় 4 লক্ষ বর্গ মাইল। আর নিচের আমরা দেখতে পাচ্ছি ক খ গ ঘ চিহ্নিত স্থানে সঠিক উত্তরটি কি হবে? ভূমধ্য সাগর, কয়ে ভূমধ্য সাগর, খ হচ্ছে লোহিত সাগর, গ হচ্ছে সুদান ও আফ্রিকা দেশ এবং অন্যান্য দেশ, আর গ হচ্ছে সাহারা মরুভূমি। আমরা একটা মূর্তি দেখতে পাচ্ছি, এটা কিসের মূর্তি? স্ফিংসের মূর্তি। প্রাচীন সভ্যতায় মিশরীয়দের মতো ভাস্কর্য শিল্প অসাধারণ প্রতিভার ছাপ আর কেউ রাখতে সক্ষম হয় না। এর ব্যাপকতা, বৈচিত্র্য এবং ধর্মীয় ভাবধারায় বিশাল আকারের পাথরের মূর্তিগুলো ভাস্কর্য শিল্প তাদের শ্রেষ্ঠত্বের প্রমাণ বহন করে। প্রতিটি ভাস্কর্য মানুষ অথবা জীবজন্তু সবই ধর্মীয় ভাবধারা, আচার অনুষ্ঠান, মতাদর্শ দ্বারা প্রভাবিত ছিল। প্রতিটি শিল্পই ছিল আসলে ধর্মীয় শিল্পকলা। সর্বশ্রেষ্ঠ ভাস্কর্য হচ্ছে গিজার অতুলনীয় স্ফিংস। স্ফিংস হচ্ছে এমন একটি মূর্তি যার দেহটা সিংহের মতো আর মুখ হচ্ছে মানুষের মতো। তাহলে আমরা কি পেলাম? সর্বশ্রেষ্ঠ ভাস্কর্য হচ্ছে গিজার অতুলনীয় স্ফিংসের মূর্তি, গিজার অতুলনীয় স্ফিংস মূর্তি। স্ফিংস কেমন? স্ফিংস হচ্ছে এমন একটি মূর্তি যার দেহটা একটি সিংহের মতো আর মুখটা হচ্ছে মানুষের মতো। মিশরের নীল নদ, আমরা এখন কি দেখতে পাচ্ছি? মিশরের নীল নদ। মিশরের নীল নদ, নীল নদের উৎপত্তি হচ্ছে আফ্রিকার লেক ভিক্টোরিয়া থেকে। সেখান থেকে নদটি নানা দেশ ও মিশরের মধ্য দিয়ে ভূমধ্যসাগরে পড়েছে। মিশরের নীল নদের উৎপত্তি কোথায় থেকে? আফ্রিকার লেক ভিক্টোরিয়া থেকে। সেখান থেকে নদটি নানা দেশ হয়ে মিশরের মধ্য দিয়ে ভূমধ্যসাগরে এসে পড়েছে। ইতিহাসের জনক হেরোডোটাস যথার্থই বলেছেন মিশর নীল নদের দান। নীল নদ না থাকলে মিশর মরুভূমিতে পরিণত হতো। ইতিহাসের জনক হেরোডোটাস, এটা আমরা জানি, উনি কি বলেছিলেন? মিশর হচ্ছে নীল নদের দান। কারণ নীল নদ না থাকলে মিশর কিসে পরিণত হতো? মরুভূমিতে পরিণত হতো।
প্রাচীনকালে প্রতি বছর নীল নদে বন্যা হতো। বন্যার পর পানি সরে গেলে দুই তীরে পলিমাটি পড়ে জমি উর্বর হয়ে যেত। জমে থাকা পলিমাটিতে জন্মাতো নানা ধরনের ফসল। নীল নদে প্রাচীনকালে কি হতো? বন্যা হতো। বন্যার পর পানি সরে গেলে দুই তীরে কি পড়তো? পলিমাটি পড়তো। আর পলিমাটি পড়লে জমির উর্বরা শক্তি বেড়ে যেত, ফলে নানা ধরনের ফসল উৎপাদিত হতো। হ্যাঁ, মিশর কিসের জন্য বিখ্যাত আমরা জানি। মিশর হচ্ছে পিরামিডের জন্য বিখ্যাত। মিশরের সবচেয়ে বড় পিরামিড হচ্ছে ফারাও খুফুর পিরামিড, যেটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সবচেয়ে বড় পিরামিড। এই পিরামিডের নাম হচ্ছে ফারাও খুফুর পিরামিড। মিশরেরা মনে করত মৃত ব্যক্তি আবার একদিন বেঁচে উঠবে, সে কারণে দেহকে তাজা রাখার জন্য তারা মমি করে রাখতো। এই চিন্তা থেকে মমিকে রক্ষার জন্য তারা পিরামিড তৈরি করেছিল। পিরামিড কি জন্য তৈরি করেছিল? মিশরীয়রা মনে করত মৃত ব্যক্তি আবার একদিন বেঁচে উঠবে, সে কারণে দেহকে তাজা রাখার জন্য তারা মমি করে রাখতো। আর এই চিন্তা থেকে মমিকে রক্ষার জন্য তারা পিরামিড তৈরি করেছিল। সভ্যতায় মিশরীয়দের অবদান। প্রাচীন সভ্যতায় মিশরীয়দের অবদান অস্বীকার করার উপায় নাই। তাদের ধর্মীয় চিন্তা, শিল্প, ভাস্কর্য, লিখন পদ্ধতি, কাগজের আবিষ্কার, জ্ঞান বিজ্ঞান চর্চা সবকিছু অবদানে সমৃদ্ধ। মিশরীয়দের বৈশিষ্ট্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মিশরীয়দের বৈশিষ্ট্য হচ্ছে যে তাদের জীবনে এমন কোনো দিক নেই যা ধর্মীয় চিন্তা বিশ্বাস দ্বারা প্রভাবিত। সবকিছু তাদের ধর্মীয় চিন্তা ভাবনা থেকে প্রভাবিত হতো। মিশরীয় সভ্যতার অন্যতম প্রধান বৈশিষ্ট্য ছিল লিপি বা অক্ষর আবিষ্কার। নগর সভ্যতার বিকাশের সঙ্গে সঙ্গে মিশরীয় লিখন পদ্ধতির উদ্ভব ঘটে। 5000 বছর পূর্বে তারা সর্বপ্রথম 24টি ব্যঞ্জন বর্ণের বর্ণমালা আবিষ্কার করে। প্রথম দিকে ছবি এঁকে তারা মনের ভাব প্রকাশ করত। এই লিখন পদ্ধতির নাম ছিল চিত্রলিপি। এই চিত্রলিপিকে বলা হয় হায়ারোগ্লিফিক বা পবিত্র অক্ষর। তাহলে মিশরীয় সভ্যতার অন্যতম প্রধান বৈশিষ্ট্য আমরা কি পেলাম? লিপি বা অক্ষর আবিষ্কার।
অক্ষর আবিষ্কার।
সঙ্গে মিশরীয়রা লিখন পদ্ধতিরও উদ্ভব ঘটে। কত বছর পূর্বে তারা ইয়ে করে? 5000 বছর পূর্বে তারা সর্বপ্রথম কয়টি ব্যঞ্জন বর্ণের বর্ণমালা আবিষ্কার করে? 24টি। 24টি ব্যঞ্জন বর্ণের বর্ণমালা আবিষ্কার করে। প্রথম দিকে তারা ছবি এঁকে মনের ভাব প্রকাশ করে। প্রথম দিকে তারা মনের ভাব প্রকাশ করতো কিভাবে? ছবি এঁকে। এই লিখন পদ্ধতির নাম ছিল চিত্রলিপি। আর এই চিত্রলিপিকে বলা হয় হায়ারোগ্লিফিক বা পবিত্র অক্ষর। এই যে আমরা দেখতে পাচ্ছি ছবি এঁকে এঁকে তাদের মনের ভাব প্রকাশ করতো, আর একে বলা হতো চিত্রলিপি, আর এই চিত্রলিপিকে বলা হয় হায়ারোগ্লিফিক। এই চিত্রলিপিকে কি বলা হয়? হায়ারোগ্লিফিক, তার অর্থ পবিত্র অক্ষর। তাহলে আমরা মিশরীয় কি দেখতে পেলাম? লিখন পদ্ধতি আবিষ্কার করেছিল কিভাবে সেটা আমরা জানতে পারলাম। এখন আমরা দেখতে পাচ্ছি চিত্রকলা। মিশরীয়রা সমাধি ও মন্দিরের দেয়াল, বাড়ি, ঘর, প্রাসাদ এগুলো সাজাতে গিয়ে চিত্রশিল্পের সূচনা করে। সেসব ছবির মধ্যে সমসাময়িক মিশরের রাজনৈতিক, ধর্মীয়, সামাজিক ও পারিবারিক জীবনের কাহিনী ফুটে ওঠে। তাহলে মিশরীয়রা ছবি চিত্র শিল্পের যে অবদান রাখে সেটা আমরা দেখতে পাচ্ছি ছবিতে। তারা মন্দিরের দেয়াল, সমাধিসৌধ, বাড়ি বা রাজপ্রাসাদের দেয়াল, সেসব ছবির মধ্যে সমসাময়িক মিশরে কি কি ছিল, রাজনৈতিক, ধর্মীয়, সামাজিক ও পারিবারিক জীবনেরও কাহিনী ফুটে ওঠে এই ছবিগুলির মাধ্যমে, আমরা দেখতে পেলাম। শিল্পকলা, ধর্মের প্রভাব ছিল প্রবল। ধর্মের সাথে নিবিড় সম্পর্কযুক্ত মিশরীয় শিল্পকলাকে ধর্মীয় শিল্পকলা বলে অভিহিত করা হয়। তারপরে শিল্পকলা প্রধান তিনটি দিক যথা স্থাপত্য, ভাস্কর্য, চিত্রশিল্পের বিকাশ ঘটে। স্থাপত্য শিল্প, মিশরীয় স্থাপত্য শিল্প অনন্য ঐশ্বর্য দান করে। স্থাপত্য শিল্পে মিশরীয়রা অসাধারণ দক্ষতার পরিচয় দিয়েছিল। এই জন্যই বলা হয় মিশরীয়দের বলা হয় ইতিহাসের শ্রেষ্ঠ নির্মাতা। প্রত্নতাত্ত্বিক খনন কার্যের ফলে মিশরীয়দের স্মৃতিসৌধ, প্রাসাদ, মন্দির, পিরামিড স্থাপত্য তাদের অসামান্য কৃতিত্বে প্রকাশিত হয়। প্রাচীন মিশরীয় মৃত্যুর পরে জীবনে বিশ্বাস করত, জীবন বিশ্বাস করত এবং সেটাকে আসল জীবন মনে করত। এর থেকে মৃতদেহকে অবিকল অবস্থায় রক্ষা করার জন্য মৃতদেহকে মমি করা এবং সমাধির ব্যাপারটিও তাই ক্রমশ গুরুত্ব পেতে থাকে। এমনকি ওই সময় ফারাওদের মৃতদেহ সাধারণভাবে করা হতো। সাধারণত মাটিতে একটি চৌকো বা গোল গর্ত করে মৃতদেহের মমিকে শুয়ে রাখা হতো, তারপর বালি চাপা দিয়ে এক ধরনের সমাধি নির্মাণ করা হতো। জ্যোতিষশাস্ত্রেও তাদের অবদান ছিল, অঙ্কশাস্ত্রে ছিল গভীর যোগাযোগ, ফলে এই দুটি বিদ্যা তারা আয়ত্ত করেছিল প্রয়োজনের তাগিদে। তারা অঙ্কশাস্ত্রের দুটি জ্যামিতি এবং পাটিগণিতেরও প্রচলন করে।
খ্রিস্টপূর্ব সূর্য ঘড়ি, জলঘড়ি তারা আবিষ্কার করে। খ্রিস্টপূর্ব 4200 থেকে 2000 অব্দে পৃথিবীতে প্রথম সৌরপঞ্জিকা আবিষ্কার করে। 365 দিন বছর এই হিসাবে আবিষ্কারক তারা। প্রাচীন মিশরের অধিবাসীরা সময় নির্ধারণের জন্য সূর্য ঘড়ি, ছায়াঘড়ি ও জলঘড়ি আবিষ্কার করে। এই যে আজকে যে আমরা ক্যালেন্ডার বা বছর হিসাব করি, এটা কিন্তু মিশরীয়দেরই অবদান। যে 365 দিনে যে বছর হয়, এই আবিষ্কার, এই হিসাবে আবিষ্কারক কিন্তু মিশরীয়। এই যে আমরা সূর্য জল ঘড়ি দেখতে পাচ্ছি, সবেরই অবদান মিশরীয়দের কাছ থেকেই আমরা জানি। আবার চিকিৎসা শাস্ত্রেও প্রাচীন মিশরের বিশেষ অগ্রগতি লাভ করেছিল। তারা চোখ, দাঁত রোগ নির্ণয় করতে জানত। অস্ত্রোপচারের মাধ্যমে চিকিৎসা করার বিদ্যাও তাদের জানা ছিল। তারা হাড় জোড়া লাগানো, হৃৎপিণ্ডের গতি এবং নাড়ি স্পন্দন নির্ণয় করতে পারত। এখানে আমরা সেই ছবিগুলো দেখতে পাচ্ছি। তো মিশরীয়দের অর্থনীতি কিসের উপর ভিত্তি করে গড়ে উঠেছিল, এটা কি বলতে পারবা? মিশরীয়দের অর্থনীতি মূলত কৃষির উপর নির্ভর করে গড়েছিল। আর মিশরীয়দের উৎপাদিত ফসল ছিল গম, যব, পিষফল ইত্যাদি। আর মিশরের লিখন পদ্ধতির নাম ছিল হায়ারোগ্লিফিক। হ্যাঁ, এ পর্যন্ত আমরা যা আলোচনা করলাম সেটাই হবে আজকের আমার বাড়ির কাজ দেওয়া থাকলো তোমাদের জন্য। মিশরীয় সভ্যতার অবদান সম্পর্কে যা জানো লিখতে হবে। তাহলে তোমাদের বাড়ির কাজ কি দেওয়া থাকলো? মিশরীয় সভ্যতার অবদান সম্পর্কে লিখতে হবে। এ পর্যন্ত আমরা যে আলোচনা করলাম তার ভিতরেই আমাদের অবদানটা আলোচনা হয়ে গেছে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো এবং আগামীতে এই কাজটাই দেওয়া থাকলো।
ঠিক আছে ম্যাডাম।
ধন্যবাদ সবাইকে।
আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা,
সুন্দর ক্লাস হয়েছে।
ধন্যবাদ।
ওই রেকর্ডিংটা অফ হয়নি।
ম্যাডাম, রেকর্ডিং অফ হয়নি।
স্যার।
না না না, হয়নি এখনো। রফিকুল ভাই বলেন এটা।
রেকর্ডিং অফ হয় না।
রেকর্ডিং বন্ধ করা যাবে না তো, কি করছে?
কিছু বুঝি না।
এটা একটা ইয়ে আসার কথা তো, ওই যে মিটিং লিভিং করলে হলে কনভার্ট হবো, এটা দিছে। আসলে এটা 1%।
হ্যাঁ, কিন্তু ওই যে রোকন ভাই আবার করলো যে রেকর্ডিং বন্ধ হয় না।
রেকর্ডিং বন্ধ করলে তো এটা কনভার্ট হলো না। শেয়ারিং স্টপ এই যে।